আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন বিল নিয়ে যা জানালো মাউশি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন আগামীকাল মঙ্গলবারের মধ্যে দেয়া হতে পারে। ইতিমধ্যে বেতন ভাতার অনুমোদন দিয়েছে দুই মন্ত্রণালয়। রবিবার সাত সেপ্টেম্বর দুপুরে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি দুজন কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, Education management information system cell থেকে বেতন ভাতার হিসেব আইবাসে পাঠানো হয়েছে। আইবাস থেকে আজ রবিবার হিসাবরক্ষণ অফিসে পাঠানো হবে। বেলা এগারোটার মধ্যে আইবাসে পাঠানো হলে আজই ব্যাংকে টাকা জমা হবে। তবে দুপুরের পর আইবাসে পাঠানো হলে আগামীকাল সোমবার টাকা ব্যাংকে জমা হবে। আগামী মঙ্গলবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের বেতন ভাতা পাবেন। গত আঠাশ আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শো ষাট জন শিক্ষক কর্মচারী আগস্ট মাসের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলে দুই লাখ উননব্বই হাজার দুইশো জন এবং কলেজে ছিয়াশি হাজার চারশো ষাট জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাউশি সূত্রে জানা গিয়েছে, প্রতিষ্ঠান প্রধানদের অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এই পরিমাণ অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের শুরুতেই শিক্ষক কর্মচারীদের এ বেতন ভাতা ব্যাংকে পাঠানোর পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়মিত প্রদান নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল এবং অনুমোদনের প্রক্রিয়া চালু করেছেন, যার ফলে এখন বেতন ভাতা প্রক্রিয়াকরণ আরও সহজ এবং স্বচ্ছ হচ্ছে। এই ছিল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়ে আগস্ট মাসের সর্বশেষ তথ্য। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।